Asslamualikum, welcome to my channel Marium's Kitchen and Daily Blog. আজকে আপনাদের সামনে নতুন ইউনিক একটা রেসিপি নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে মাছের ডিম। দেশি রুই মাছ আনছিল, অনেক বড় ডিম হয়েছে দেখেন সবগুলা। সব ধুয়ে নিয়েছি ভালো করে রগগুলো ছাড়িয়ে। অনেক সময় মাছের রগ থাকলে একটু তিতা তিতা লাগে, সেই জন্য ভালো করে ধুয়ে নিয়েছি আমি রগটা ছাড়িয়ে। এখন একটু হলুদ মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে পনেরো বিশ মিনিট রেখে দেবো আমি। সবগুলো এটাকে নিয়ে নিচ্ছি আমি। একটু হলুদ দিয়ে দিচ্ছি আমি, লবণটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। ভালো করে মাখিয়ে নেবো আমি, একটু হালকা হালকা হাতে মাখিয়ে নেবো যেন গলে না যেন ডিমটা ডিমটা ডিম এমনি নরম হলো অনেক। ডিমটা আমি মাখিয়ে নিয়েছি, এখন পনেরো মিনিট রেস্টে রেখে দেবো আমি ডিমটা। ডিমগুলো আমি পনেরো বিশ মিনিট ম্যারিনেট করে রাখছিলাম। এখন চলেন রেসিপিটা শুরু করি। এখন আমি একটু তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, কারণ আমার এখানে মাছের ডিমটা অনেক বেশি সেজন্য। প্রথমে পেঁয়াজটা আর মরিচটা দিয়ে দিচ্ছি। করে দেখবেন খুব টেস্ট হয়। লবণটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো, স্বাদ মতো দিয়ে পেঁয়াজটা একটু আমি লাল লাল করে ভেজে ব্রাউন করে ভেজে নেবো আমি। এখন আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দুটো টমেটো কেটে নিয়েছি। আদা রসুনটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। একটু অল্প করে পানি দিয়ে দিচ্ছি, একদম সামান্য পরিমাণে গরম মশলা দিচ্ছি, এটা আমার ঘরে বানানো। মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো আমি মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। জিরাটাও দিয়ে দিচ্ছি এক স্পুনের মতো। ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিচ্ছি এক টেবিল থেকে একটু কম। মাছটা ডিমটা যেহেতু আমি একটু হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি, সেজন্য হলুদটা একদম কম ইউজ করলাম আমি, অল্প করে দিলাম। এখন মশলাটা ভালো করে আমি তিন মিনিট কষিয়ে নেবো। মশলাটা আমি তিন মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি, উপর থেকে দেখেন তেল ভেসে উঠেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়ো করবো না, একটু আস্তে আস্তেই রাখবো, আমার পছন্দ করে নেবো।
এখন আমি ঢাকনা দিয়ে দিব। আর আঁচটা থাকবে মিডিয়াম টু লো হাইটে হয়ে। আর দু তিন মিনিট পরে ফিরে আসছি। তাহলে ফিরে আসলাম দু তিন মিনিট পর। একটু নাড়া দিয়ে দিচ্ছি। আসলে দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আপনাদের দিয়ে অপেক্ষা করবো আবার দেখে দেখি। ফিরে আসলাম দু তিন মিনিট পর, তরকারি একটু নাড়া দিয়ে দিচ্ছি। ডিমটা হয়ে গেছে একদম ডিম ভুনাটা। উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি আমি, কালারটা সুন্দর আসবে। এটা আমার হয়ে গেছে, এখন আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। মাশাআল্লাহ দেখেন তরকারিটা আমার সার্ভ করার পর কত সুন্দর হয়েছে। আর আপনারা যদি ঝোল দিয়ে খেতে চান তাহলে একটু ঝোল ইউজ করতে পারেন। আমি একটু একদম ভুনা ভুনাই করছি, এটা খেতে খুব ভালো লাগে। তা আজকে এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। আর আপনাদের একটা লাইক আমাদের খুব জরুরি। আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার পেজটি ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।